আগামী দিনেও ধারাবাহিকভাবে ধরে রাখবে।
দাকোপে চিলড্রেন পার্ক স্কুলের সাতাশতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন। খুলনা থেকে স্বপন কুমার রায়ের তথ্যচিত্রে। খুলনার দাকোপের সেরা চিলড্রেন পার্ক প্রি ক্যাডেট স্কুলে দুই দিনব্যাপী সাতাশতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের স্টাফ রিপোর্টার স্বপন কুমার রায় জানান, দশ ফেব্রুয়ারি সোমবার সকাল দশটার দিকে চালনা কেন্দ্রীয় শহীদ মিনারস্থ চিলড্রেন পার্ক স্কুল প্রাঙ্গণে চিলড্রেন পার্ক স্কুলের প্রিন্সিপাল সাগর সেনের সভাপতিত্বে প্রতিযোগিতা উদ্বোধন করেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সমন্ত পোদ্দার। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন দাকোপ উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর অতীশ কুমার সাহা, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা পলাশ কুমার মণ্ডল, সাংবাদিক মোহাম্মদ মামুনুর রশিদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষক সজীব সরকার, আবু হোজাইফা শেখ, মৃদুলা রায়, মৌরিন আক্তার, রত্না মিস্ত্রি, রেহানা আক্তার রিনা, তিথি মণ্ডল, সাগরিকা বাছার, চন্দ্রনা মিত্র, রোবাইয়া খাতুন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন অত্র শিক্ষা শত শত প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী ও অভিভাবকবৃন্দ।